হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে রবিবার, রবিবারে সকালটা দেখো একটু রোদ ঝলমলে আকাশ, বেশ ভালো লাগছে। এ আর আমি একটু বেরিয়েছিলাম বাগানের দিকে ফুল তুলতে, ঠিক আছে, সেই জন্য তোমাদের কাছেও এটা শেয়ার করছি। আর তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না, একটু পুরো ভিডিওটা দেখে আমার পাশে থেকো। চলো, ভর্তি হয়ে সব ফুটেছে। এ ওগুলো তো আবার চুপসেও গেছে। এ আর একটা জিনিস দেখাবো, এই দেখো কত ছোট মতন একটা পেঁপা গাছে পেঁপা ধরেছে।
ঝুড়ি ভর্তি করে ফুলগুলোকে তুলে নিয়ে এসেছিলাম। আর বাগানে দুটো লেবু গাছ লাগিয়েছিলাম। এটা হচ্ছে কাগজি লেবুর গাছ। এই দেখো কত লেবু ধরেছি, একদম প্রত্যেকটা ধলে সাতটা আটটা করে লেবু ধরেছি এবং লেবুগুলো একটু ছোট ছোট আছে। এটা হচ্ছে কাগজি লেবুর গাছ, প্রচুর ধরেছে। একটু বড় হলে তোমাদের আবার দেখাবো, ঠিক আছে। আর যেহেতু এখন আমের সিজন যাচ্ছে এবং গাছগুলোতে যেমন মুকুল ধরেছিল তেমনি আমও ধরেছে প্রচুর, গাছ ভর্তি হয়ে। কিছুদিন আগে শিলাবৃষ্টি হয়েছিল আমাদের এখানে, সেই জন্য যে আমগুলোতে শিল পড়েছে সেগুলো ঝরে পড়ছে এই, এবং তা ঝরছেও বেশ অনেক, গাগুলো একটুখানি কালো কালো হয়ে ঝরে পড়ছে। এই দেখো এগুলো, এর মধ্যে থেকেই যেগুলো ভালো সেইগুলো আমি কিছু গুঁড়িয়ে এনেছিলাম। এগুলো একটু চাটনি বা নরম আমের আচার বানাবো, সেই জন্য আমি গুঁড়িয়ে এনেছি। আর দুপুরে রান্নার জন্য আমি কেটে নিচ্ছিলাম এঁচোড়। ওর আজকে এঁচোড়ের তরকারি হবে। এছাড়াও আরও অনেক সবজি কাটে নিয়েছি আগে। ঠিক আছে, দুপুরবেলা রান্না তো করতেই হবে, সেই জন্য এদিকে উচ্ছে আলু বেগুন কেটে নিয়েছি। আর এদিকে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে। আর এঁচোড় তো এদিকে কাটছিলাম। আম তা কাটতে কাটতে তারপরে ভাবলাম না উনুনটা জেলেই দিই, তাই উনুন জেলে ভাতটা বসিয়ে দিচ্ছিলাম। আর উনানে রান্না করতে তো আমার খুবই ভালো লাগে। আমাদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, সেহেতু জ্বালানিরও কোনো অভাব হয় না, প্রচুর জ্বালানি, কাঠ পাতা অনেক অনেক জ্বালানি, সেই জন্য দুপুরটা উনানেই রান্না করি।
আর উনানে তরকারিপত্র করতে খুবই ভালো লাগে। তোমরা কার কার ভালো লাগে এরকম কমেন্ট করে একটু জানিও। যে আমগুলোকে গুঁড়িয়ে এনেছিলাম সেইগুলোকে কেটে ভালো করে নুন হলুদ ভালো করে মাখিয়ে দিচ্ছিলাম। মাখিয়ে এগুলোকে দুটো রোদ খাইয়ে নেবো, তারপরে এগুলোকে একটু আচার বানিয়ে রেখে দেবো। যখন আম থাকবে না তখন এই আচার বের করে করে খেতে খুব ভালো লাগে। বেশ এগুলো তো আঁটি বসে না, বেশ নরম নরমও হয়ে যায়, খুব ভালো লাগে। আজ দুপুরে রান্না হয়েছিল এঁচোড়ের তরকারি, চাটনি, আর এদিকে ছিল তোমার মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আরও হচ্ছে চচ্চড়ি। এই দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকালে কেটে নিচ্ছিলাম এই তরমুজ। এই গরমের সময় বেশ তরমুজ খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। আমি যাতে এগিয়ে যেতে পারি তার জন্য তোমাদের সাহায্যের হাত একটু বাড়িয়ে দিও। ও আজ এই পর্যন্ত, টাটা।